রহমতুল্লাহ। কেমন আছো মঞ্জিল শুভ? অনেকদিন পর তোমাকে সাথে আবার নক করলাম। আচ্ছা, এটা কি গাড়ি? হাইব্রিড সেনার্জি ড্রাইভ না? নাইস। গাড়িটা আসলে মারাত্মকভাবে ইনজুর্ড হয়েছে, তো এটাকে চালায় নিয়ে আসছে সেই টাঙ্গাইল থেকে এই অবস্থাতেই।
জরুরি কিছু আছে?
মজার ব্যাপার হচ্ছে এটা ড্রাইভ করে নিয়ে আসছে আমাদের এই মাস্টার মশাই সামি ড্রাইভ করে নিয়ে আসছে।
এটা খুলতাছে, চাকাটা খুলতাছে, একটু
তো ও আসলে ভালো স্কিল দেখে।
ঠিক আছে,
এর আগে একবার ক্রাউন নিয়ে আসছিল একটা দুর্ঘটনার, বাট আজকে যে গাড়িটা নিয়ে আসছে এটা মানে খুব অভাবনীয়।
আচ্ছা ঠিক আছে, ইমার্জেন্সি থাকলে কল।
তো এই গাড়িটা আবার এটা হচ্ছে হুন্দাই ক্রিটা, এটার ডেন্ট পেন্টের কাজ হইলো আর কি। এটার আবার ইঞ্জিন, মাস্টার মশাই এটা কি ইঞ্জিন ওভারহোলিং হবে নাকি engine
ফুল সাসপেনশন ওভারহলিং সব।
full suspension set up, engine overhauling এই নোয়া গাড়িটার। আর এই গাড়িটার তো দেখতে পাচ্ছেন খুবই মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে একদম এই অবস্থাতেই। কোত্থেকে চালায় নিয়ে আসছিল মাস্টার মশাই?
এলেঙ্গা।
এলেঙ্গা থেকে ড্রাইভ করে নিয়ে আসছিল। তো গাড়িটা এখন এটাতে আসলে কেমন সময় লাগতে পারে আনুমানিক? এটা কি পার্টস টার্টস কি এদিকে পাওয়া যাবে নাকি অর্ডার?
বলা যাচ্ছে না, মালের উপর ডিপেন্ড করে, মালামালের উপর না ডিপেন্ড করে কিন্তু আর কি।
আচ্ছা, এখন এই মুহূর্তে কি করতেছে, চেক টেক?
এটা চেক করে দিই, সাইডটা মাইর খেয়েছি না চেক করে খুলতাছে সাইডটা, দেখো
আচ্ছা, এখন আপাতত পার্ট বাই পার্ট এগুলো খোলা হচ্ছে আর কি। তো খোলার পর বোঝা যাবে কোন পার্টসগুলো মোটামুটি রিপেয়ার যোগ্য আর কোনগুলো কিনে আনতে হবে।
ঠিক হয়ে যাবে।
খুবই ভয়াবহ অ্যাক্সিডেন্ট। 2-4 দিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল টাঙ্গাইলেই, তো সেখান থেকে এটাকে এই অবস্থায় ড্রাইভ করে নিয়ে এসে আমার কাছে অবাক লাগতেছে ও এই গাড়ি কীভাবে, মিরর টিরর নাই যদিও। ও খুবই দক্ষ এবং ভালো চালক, পাশাপাশি গ্যারেজ মালিক। তো ভেতরেও কিন্তু কন্ডিশন বেশ বাজে অবস্থা দেখা যাচ্ছে। এখানে একদম এই চাপাটা বাঁকা হয়ে গেছে, মানে এইদিকে মনে হয় বাড়ি টাড়ি খাইছে না, উল্টে গেছিলো নাকি গাড়ি কে জানে, মনে হয় তো উল্টে গেছিলো গাড়ির ছাদের উপরে ট্যাপ খাওয়া। তো যাই হোক, এটার পিছনে মনে হয় অনেক অর্থ এবং সময় শ্রম ব্যয় হবে। তো যার গাড়ি ভাই তাদের জন্য আসলে একটা সমবেদনায় প্রকাশ করতে হচ্ছে, যখন এমন একটা ক্ষতিগ্রস্ত হয় তখন আসলে খুবই হৃদয় বিদারক একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। তো অ্যাপোলো অটোমোবাইলসের সামি এই কাজগুলো আসলে করছে। এগুলো কমপ্লিট করার পরে যদি পসিবল হয় আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব কি অবস্থা। সব ধরনের গাড়ি কাজ হয়, হাইব্রিড গাড়ির কাজ এখানে আমি আগে দেখেছি মাঝে মাঝে, বাট আজকে আবার দেখলাম একটা, তাই ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করি।
মাস্টারমশাই, আমার একটা এয়ার ফিল্টার একটা ম্যানেজ করে দিও আমার গাড়িটার। ওর এখানে কিন্তু আপনার এই যে লেটেস্ট মডেলের যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, পাশাপাশি 100, 110 যেই মডেলের গাড়িগুলো আছে, এই গাড়িগুলো কিন্তু সার্ভিস করানো যায়, পার্টসগুলো পাওয়া যায়। আমি এখান থেকেই কাজ করাই। অনেকে জানতে চান যে আমার মেনটেনেন্স খরচ ইত্যাদি সম্পর্কে, সার্ভিসিং সম্পর্কে। তো এখানে গাড়ি সার্ভিসিং স্পেস আছে বেশ ভালোই। যারা যদি কেউ কাজ করতে চান, আসতে চান, তাহলে এখানে মোটামুটি ওই যে একটু দূরে সরে যেই বলি, এটা হচ্ছে আপনার মোটামুটি রিজনেবল এবং রিলায়েবল প্রাইসেই করতে পারবেন। এখানে গলা কাটা প্রাইসের আসলে তেমন কোনো ইস্যুজ নেই। এই গ্যারেজটার লোকেশন হচ্ছে মহাখালী, মহাখালীতে। আচ্ছা, প্রাথমিকভাবেই আমি একটু গ্যারেজ মালিকের নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিই, ভিডিও যারা দেখেন যদি আপনাদের কারো কাজে লাগে। মাস্টার মশাই, তোমার গ্যারেজের নাম এবং মোবাইল নাম্বারটা একটু বলে দিবা আমাকে।
লিখে দিতে তাহলে।
আচ্ছা, তুমি একটু বলো নাম্বারটা। ওর নাম হচ্ছে, তুমি বলো, Mohammad Shamim. Mobile number
01855934420, 4420।
0185593 4420। আমার ভিউয়ার এবং সাবস্ক্রাইবার যারা আছেন, মোটামুটি তো গাড়ি সংক্রান্ত অনেক আপডেটই দেখতে পান বা জানতে চান, তারা কাজে লাগাতে, তাদের কাজে লাগতে পারে। একটা লেটেস্ট মডেলের একটা দেখা যাচ্ছে হুন্দাই ক্রিটা, এটার কিছু পেন্টিংয়ের কাজ ছিল, এখান থেকে একটু দেখাই। ভালোই কাজ করে, মোটামুটি রিলায়েবল। তো আলহামদুলিল্লাহ আমি সাশ্রয়ীভাবে কাজ করতে পারছি এবং এখানে আপনারা অরিজিনাল পার্টসের নিশ্চয়তা পাবেন। এখানে আসতে পারেন। এখানে ওই যে দূরে যে আঙ্কেলকে দেখা যাচ্ছে, উনি বিশেষভাবে অভিজ্ঞ একজন এই গাড়ি সম্পর্কে ইঞ্জিনিয়ার বলা যায়। তো যে কোনো ধরনের ইলেকট্রিক্যাল সংক্রান্ত বা এসির কাজগুলো এখান থেকে করা যায়, করতে পারবেন আপনারা। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। তো লোকেশনটা হচ্ছে আপনার মহাখালীতে, মহাখালী যে গাড়ির পার্টস মার্কেট, এই লোকেশনে। আর ফোন নাম্বার তো বলাই হয়েছে, ওই ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। দৌড় দিয়ে গাড়ি নিয়ে এসে পড়বেন না, আগে যোগাযোগ করে আসতে হবে, কারণ গাড়ির মোটামুটি সিরিয়াল থাকে, প্রেশার থাকে, আগে জেনে জিজ্ঞেস করে আসতে হবে। তো এখানেই শেষ করছি, যেহেতু একটু ভিন্ন মাত্রার ভিডিও আজকে বা কন্টেন্ট আপনাদেরকে উপহার দিলাম। মন্তব্য জানাবেন কার কী অবস্থা এবং কন্টেন্টটা কেমন হলো এই সম্পর্কে জানাতে পারেন। তো এখানে শেষ করছি, আসসালামু আলাইকুম।